নমস্কার বন্ধুরা, তো দেখো আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটা একটু অন্যরকম, আজকে আর ডেইলি ভিডিও না, আজকে ডেইলি ব্লগ কিন্তু তোমাদের সাথে না, এটা একটু মানে অন্য ধরনের ভিডিও। আজকে আমি আমের আচার কিভাবে বানাবো কোনো চুলা ছাড়াই সেটাই তোমাদের সাথে শেয়ার করব। শুধু মশলাটাই চুলায় কিন্তু আমি একটু নাড়াচাড়া করে নেব, তাছাড়া সম্পূর্ণটাই কিন্তু চুলা ছাড়া হবে। তোমরা পুরোটা দেখতে থাকো। দেখলে ধনিয়া, তারপরে মৌরি, গোলমরিচ, শুকনো লঙ্কা, তারপরে দিয়েছিলাম মেথি, পাঁচফোড়ন, গোটা জিরে, সব কিছু দিয়ে ভালো করে খালি গলায় কিন্তু একটু ভালো করে ভেজে নেব। বেশি ভাজবো না, হালকা হালকা ভেজে নেব। তাই দেখো আমগুলো কিন্তু আমি দুই দিন শুকিয়ে নিয়েছি। যদি ভালো রোদ থাকে তাহলে কিন্তু একদিনেই হয়ে যাবে। যেহেতু আমার এখানে যেদিন আমটা কেটেছিলাম মানে রোদে দেওয়ার জন্য, সেদিন কিন্তু বেশি রোদ ছিল না, সেই কারণে দুই দিনের মতো লেগেছে। আর বেশি শুকিয়ে নিলে দেখবে আচারটা খেতে কিন্তু ভালো লাগে না, শক্ত শক্ত হয়ে যায়, সেই কারণে একটু একটু শুকিয়ে নিয়েছি। মশলাটা কিন্তু আমার প্রায় রেডি হয়ে গেছে। যখন দেখবে মশলাটার থেকে কিন্তু খুব সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে, তো ভাববে মশলাটা কিন্তু ভাজা আর কি হয়ে গেছে। বেশি ভাজলে কিন্তু তেতো হয়ে যাবে খেতে, সেই কারণে একটু হালকা হালকাই ভেজে নেব। আর মৌরিটার থেকে না খুব সুন্দর সেন্ট বেরোচ্ছে জানো তো এটা। তারপরে আমি একটু ঠান্ডা করবো নামিয়ে, তারপরে মিক্সিতে দিয়ে হালকা করে একটু ঘুরিয়ে নেব। পুরোটা কিন্তু মিহি পেস্ট করবো না, দেখো হালকা হালকা করে দানা দানা যেই তো দানা দানা থাকে সেই রকম করেই কিন্তু আমি পেস্ট করে নেব। তো ওইখানে রেখে দিয়েছি মশলাটা আর কি, একটু ঠান্ডা হোক ততক্ষণে। দেখো আমি কিন্তু আচারটা পুরো কাঁচা তেলে করবো। কাঁচা তেলের আচার তোমরা খেয়ে দেখো খুব টেস্ট লাগে। তেলটা জাল দিলে তো একটা কেমন মানে সেন্টটা চলে যায়, সেই কারণে কাঁচা তেলের গন্ধটা কিন্তু দুই দিন রোদ্রে দিলে টেস্টটা একটু অন্যরকম হয়। তো দেখো কাঁচা তেল দিয়ে আমি বানাবো, কোনো চুলায় দেওয়ার ঝামেলা ছাড়াই তোমরাও বানিয়ে দেখো, সহজ, একদম সহজ। দেখো মশলাটা কিন্তু আমি করে নিয়েছি, একটু দানা দানাই করেছি। তো এখন ভালো করে মশলাটা দিয়ে তারপরে তেলের মধ্যে ভালো করে মশলাটা দিয়ে ভালো করে মিক্সড করে নেব। তারপরে একটু লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম পরে, জানো তো তখন ছিল না, সেই কারণে তখন আর দেওয়া হয়নি। পরে কিন্তু আমি একটু লঙ্কার গুঁড়োও দিয়ে নিয়েছি, বেশি ঝাল না, মানে কালারটা আসার জন্য দেখতে সুন্দর লাগবে সেই কারণে। তো মশলাটা দিয়ে লবণ দিয়ে আমি কিন্তু একটু রেখে দেবো পাঁচ মিনিটের মতো, যেহেতু মশলার সাথে তেলটা ভালো করে মিশে যাবে। আর আমি যেহেতু হলুদ লবণ দেওয়াই ছিল সেই কারণে একটুই লবণ দেবো। আর আমগুলো না খুব টক, সেই কারণে একটু বেশি লবণ দিয়েছি। দেখো ভালো করে কিন্তু আমি রেখে দেবো রেস্টে একটু, মানে মশলাটা ভালো করে একটু নরম হবে, তারপরে আমগুলো দিব। দেখো এখন লবণটা কিন্তু দিয়ে নিচ্ছি। লবণ দেওয়ার পরে ভালো করে একবার মিশিয়ে নেব, তারপরে আমি রেখে দেবো।
তোমরাও কিন্তু এইভাবে বানিয়ে নিতে পারো। তোমরা কমেন্টে বলো যে কেমন হয়েছে, আর তোমরা কমেন্ট করলে আমি কিন্তু ভিডিওতে তোমাদের নামগুলো বলবো। তো তোমরা ঝটপট কিন্তু কমেন্ট করে দিও। যে যত তাড়াতাড়ি কমেন্ট করবে তাদের কিন্তু আমি নামগুলো প্রথমেই নিব ভিডিওতে, এরপরের ভিডিওতে। তো দেখো এখন কিন্তু মশলাটা পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম, তারপরে আমগুলো দিয়ে দিচ্ছি। আমগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তো একটু বড় বাসন হলে ভালো হতো, বাসনটা একটু মানে কি আর কি ছোটো হয়ে গেছে, মেশাতে একটু কষ্ট হচ্ছে। তো এইভাবে ভালো করে মিশিয়ে নিয়ে আজকে তো বিকালবেলা বানাচ্ছি, তো কালকে দুই দিন আর কি ভালো করে রোদ্রে দিয়ে এই গামলার মধ্যে তারপরে কাচের বোতলে ভরে রাখবো বয়ামে আর কি। তো দেখো ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি। তো মজে গেলে কিন্তু দেখবে ঘরে একদম আচার আচার গন্ধ বেরিয়ে যায়, তো সেটা কিন্তু খুব ভালো লাগে। দেখো এখন আর আমার আচার জানো তো সহজে থাকে না, এই যে আচার বানালাম কয়দিন পরে আচার থাকবে না। আমি এত আচার খাই, আমাদের ঘরে সবাই খুব আচার খায়। তো দেখো প্রায় কিন্তু রেডি। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওর সাথে।